হ্যালো ভিউয়ার্স, ব্যবসা করার ইচ্ছা আমাদের অনেকেরই আছে, কিন্তু কিসের ব্যবসা করব, কোথায় থেকে করব, কিভাবে করব, আমরা এর সন্ধান কিন্তু অনেকেই জানি না। কিন্তু কিভাবে আমরা করব, কি প্রোডাক্ট নিয়ে করব, সেই সন্ধানগুলো আমরা আপনাদের মাঝে আজকে উপস্থাপনার মাধ্যমে তুলে ধরবো এবং তাদের উদ্দেশ্যে তুলে ধরবো যারা অনেকেই বেকার এবং জবলেস রয়েছেন বা স্টুডেন্ট রয়েছেন, যারা এখনও বিজনেস শুরু করেন নাই বা করতে ইচ্ছুক, দেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিওটি। আপনারা কি প্রোডাক্ট নিয়ে করবেন সেই প্রোডাক্টগুলো আমরা আপনাদের অবশ্যই তুলে ধরবো। আপনারা এখন যদি বিজনেস করতে চান, খুব অল্প পুঁজিতে আপনারা সহজেই শার্টের বিজনেস করতে পারবেন, প্যান্টের বিজনেস করতে পারবেন, গেঞ্জির বিজনেস করতে পারবেন। তো আজকে আমরা যে ভিডিওতে কথা বলবো সেটা হচ্ছে শার্টের পুরো shirt collection দেখাবো, যেখানে আপনারা খুব রিজনেবল প্রাইসে শার্টগুলো পেয়ে যাবেন। আর সেই সেই জন্য আমরা চলে এসেছি অলরেডি টঙ্গী বাজার আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের বিশ্ব ইজতেমার এক নম্বর গেট, বাটার শপিং শোরুমের দক্ষিণ পাশে নাইমা ফ্যাশন, ফার্স্ট ফ্লোর একশো একচল্লিশের বি, একশো তেতাল্লিশ এবং গ্রাউন্ড ফ্লোর একশো সাঁইত্রিশ, দোকান নাম্বার এত। সো কথা বাড়াচ্ছি না ফ্রেন্ড, চলুন আমরা ভিডিওটি শুরু করা যাক। সো ভিউয়ার্স, আমরা অলরেডি চলে এসেছি সেই টঙ্গী বাজারের সবচেয়ে বড় একটা শপিং কমপ্লেক্স, বাংলাদেশের তৃতীয় বৃহত্তর হোলসেল মার্কেট, সেই আশরাফ সেতু শপিং কমপ্লেক্সের নাইমা ফ্যাশনে। আর ব্লগ হচ্ছে এটা একশো একচল্লিশের বি এবং একশো তেতাল্লিশ। আর এটার আউটলুকটা অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন নতুন আপডেট হয়েছে। দেন সেক্ষেত্রে আমাদের এই কালেকশনগুলো আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো। এখানে যে কালেকশনগুলো আমরা দেখাবো সেটা হচ্ছে চেকের ভিতরে কিছু আছে, স্ট্রাইপের ভিতরে কিছু আছে, ইভেন আরও আছে আপনাদের কাছে কিন্তু সলিডের ভিতরে কিছু কালেকশন। তো অ্যাটলিস্ট আমরা যে ফার্স্টে যে কালেকশনগুলো দেখাবো সেটা হচ্ছে চেকের ভিতরে কিছু কালেকশন। আর চেকের ভিতরে যে কালেকশনগুলো দেখাবো হচ্ছে এটা হচ্ছে সেলিও ব্র্যান্ডের একটা কালেকশন। আর এটা কিন্তু অনেক কালার রয়েছে এবং কোয়ান্টিটি রয়েছে, বিভিন্ন স্টাইল রয়েছে। সো আমাদের ভিউয়ার্সের ক্ষেত্রে আমরা অল্প পরিমাণে কোয়ান্টিটি প্রোডাক্টগুলো দেখাবো, যেগুলো আপনাদের পছন্দ হবে অবশ্যই আপনারা নক দিবেন, স্ক্রিনশট দিবেন, দেন আমাদের কমেন্টস বক্সে জানাবেন, দেন তারপরে আমাদের এখান থেকে কিন্তু পারচেস করতে পারবেন এগুলো অনলাইনের মাধ্যমে। তো সেই ক্ষেত্রে আমাদের সেলিও ব্র্যান্ডের যে প্রোডাক্টটা দেখতেছি এটা হচ্ছে দেখতেই পাচ্ছেন একটা ভালো প্রোডাক্ট এবং স্ট্যান্ডার্ড। এটা হচ্ছে ফরমালিন হিসেবে ইউজ করতে পারবেন। আর এটার প্রাইস কিন্তু অনলি দুশো আশি টাকা। আর প্রত্যেকটারই কিন্তু আপনার মেজারমেন্ট কিন্তু অসাধারণ। এখানে প্রত্যেকটা কিন্তু কিউসি করা প্রোডাক্ট, প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট। যদি কোনো ফল্ট হয়ে থাকে দেন সেই ক্ষেত্রে আমাদের নক করবেন, সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু রিপ্লেস দিব। ওকে, দেন এই প্রত্যেকটা কিন্তু মেজারমেন্ট করে এই বটনগুলো লাগানো হয়ে থাকে। ওকে, এগুলো হচ্ছে বাইরে যে শপগুলোতে আছে সেগুলো কিন্তু হাজার টাকার মতো সেল করা হয়ে থাকে, আটশো থেকে হাজার টাকা সেল করা হয়ে থাকে বিভিন্ন শপে। আর এটার কিন্তু প্রত্যেকটা দেখতে আপনারা সুইংগুলো কিন্তু অসাধারণ। আর এটা কিন্তু আপনার ভিতরে দেখতে পাচ্ছেন লেবেলগুলো কিন্তু দেওয়া আছে সেলিও ব্র্যান্ডের কেজি লেবেল। আর এটা সাইজ কিন্তু তিনটা সাইজ আছে, মানে এশিয়ান সাইজ হচ্ছে এম এল এক্সেল। ওকে, তিনটা সাইজ অ্যাভেলেবেল সাইজগুলো পেয়ে যাবেন। আর এটার কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা কিন্তু ওয়াশেবল, ঠিক আছে, ওয়াশ, প্রত্যেকটা ওয়াশ করা আছে। আর এর পাশে দেখতে পাচ্ছেন এটা নতুন আরেকটি স্টাইল এসেছে যেটাকে বলা হয় গেটে গ্যাসেট। আর এটা হচ্ছে বাটেকের উপর একটা সুইং করা থাকে। ওকে, তো স্টেপ বাই স্টেপ আমরা কিছু শার্ট দেখাবো, সেটা হচ্ছে চেকের ভিতরে। দেন এই চেকের ভিতরে যে শার্টগুলো আপনারা এখান থেকে পারচেস করবেন প্রত্যেকটা প্রাইস কিন্তু দুশো আশি টাকা অনলি। আর এগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল কালার রয়েছে। ওকে, প্রত্যেকটাই কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং কিছু করা প্রোডাক্ট। আর দেন এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু দুশো আশি টাকা, অ্যাভারেজ প্রাইস এগুলো হচ্ছে দুশো আশি টাকা। এবং কালার কিন্তু কালার অনেক রয়েছে, অনেক কালার রয়েছে এবং কোয়ান্টিটি অনেক রয়েছে। আপনাদের এই শপে কিন্তু অরিজিনালি আপনারা গার্মেন্টস থেকে ম্যানুফ্যাকচারিং করা প্রোডাক্ট হয়ে থাকে। দেন এখানে not only হয়ে এখানে কোনো প্রোডাক্টের কিন্তু আপনার ফল্ট পাওয়া যায় না। আর যদি কোনো ক্ষেত্রে যদি প্রোডাক্টের যদি কোনো প্রবলেম হয়ে থাকে দেন সেই ক্ষেত্রে কী করা হয়, এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্টের আপনার রিপ্লেস দেওয়া হয়। ওকে, তো সেই ক্ষেত্রে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন প্রত্যেকটা জেলায়। আর যে প্রোডাক্টগুলো আপনাদের পছন্দ হয়ে যাবেন সেগুলো হচ্ছে আপনারা কী করবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর স্ক্রিনশটের মাধ্যমে আপনারা কমেন্টস বক্সে জানাবেন এই প্রোডাক্টগুলোর সাইজ কত থেকে কত, আর প্রত্যেকটা ব্লিস্টারে কয়টা করে প্রোডাক্ট থাকবে, আর রেশিও কয়টা করে থাকবে, এগুলো সব কিন্তু আপনাদের শপের আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে আমাদের ভিডিও ডিসক্রিপশনে, তো সেক্ষেত্রে কিন্তু আপনার কন্ট্যাক্টের মাধ্যমে সব কিছু জেনে নিতে পারবেন। ওকে, দেন এনিওয়াইজ আমাদের কাছে অনেক কালার রয়েছে, চেকের ভিতরে রয়েছে, সলিডের ভিতরে রয়েছে এবং স্ট্রাইপের ভিতরে রয়েছে। তো আমাদের সময় স্বল্পতার কারণে কিন্তু সবগুলো কালার দেখানো সম্ভব হবে না। তো সেক্ষেত্রে যেগুলো আমাদের মানে স্ট্যান্ডার্ড যেগুলো কালারগুলো আছে তাদের ভিতরে কিছু কালারগুলো আমরা এখান থেকে দেখাইতেছি। ওকে, তো স্টেপ বাই স্টেপ দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এগুলো প্রাইস কিন্তু প্রত্যেকটা দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। সো সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু নির্ভয় নির্দ্বিধায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং ফেব্রিক কিন্তু অসাধারণ ফেব্রিক, এগুলো কটন মানে হান্ড্রেড পার্সেন্ট কটন আছে। সো এগুলো হচ্ছে বাইরের শপে বিক্রি হয় আপনার আটশো থেকে হাজার টাকা সেল করা হয়ে থাকে বিভিন্ন শপে। আর এগুলো ফর্মাল হিসেবে ইউজ করতে পারবেন, অনেক স্ট্যান্ডার্ড হিসেবে স্টাইলিস্ট হিসেবে ইউজ করতে পারবেন, সে ধরনের প্রোডাক্ট রয়েছে এখানে অ্যাভেলেবেল প্রোডাক্ট রয়েছে। নেক্সট যে শার্টটা দেখবো সেটা হচ্ছে সেলিও ব্র্যান্ডের আরেকটা শার্ট হচ্ছে, এটা চেকের ভিতরে। তো এই শার্টটার কালার অনেক আছে, মানে হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্লাস অ্যাভেলেবেল শার্ট রয়েছে। তো সেক্ষেত্রে ভিউয়ার্স আপনারা কিন্তু এই শার্টগুলো এখান থেকে পারচেস করতে পারবেন। ওকে, দেন এটার হচ্ছে হোলসেল প্রাইস হচ্ছে দুশো আশি টাকা। দেন ইভেন এই শার্টগুলো কিন্তু আপনার বিভিন্ন ধরনের শপে আটশো থেকে হাজার টাকার মধ্যে সেল করা হয়ে থাকে। অ্যাজ ইউজুয়াল এই শার্টগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা জেলা থেকে পারচেস করতে পারবেন এবং যে শার্টটা আপনাদের পছন্দ হবে দেন সেটা হচ্ছে আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন। ইভেন আমাদের স্ক্রিনশটের পরে রাখবেন, আপনাদের কমেন্টস বক্সে কমেন্টস জানাবেন, দেন কোনটা আপনাদের পছন্দ হইতেছে সেটা আমরা কিন্তু সিলেক্ট করে সেটা আমরা পারচেস করে দেবো আর কি। ওকে, দেন ইভেন এরপর এরপরে যে শার্টটা দেখবো সেটাও চেকের ভিতরে। তো হোসেন ভাই এই শার্টটা আসলে প্রাইসটা বলে দেন, প্রাইস কত ভাই?
এটা হোলসেল প্রাইস হলো দুশো আশি টাকা, আর খুচরা বিক্রি হয় অন্য অন্য মার্কেটে আটশো থেকে এক হাজার টাকা খুচরা বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা, ওকে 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 প্রত্যেকটাই কিন্তু আপনার কোয়ালিটি সম্পূর্ণ এবং কিউসি করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট। এবং প্রত্যেকটার আপনারা অবশ্যই সুইংটা দেখতেই পাচ্ছেন, অসাধারণ একটা সুইং এবং প্রত্যেকটা কিন্তু মেজারমেন্ট করেই করা আছে, প্রত্যেকটা বাটন কিন্তু মেজারমেন্ট অনুযায়ী করা আছে। এবং এই পকেটগুলো দেখতেই পাচ্ছেন, ঠিক আছে, স্কোয়ারের পকেটগুলো। দেন ইভেন এর প্রত্যেকটা ব্যাক পার্ট অবশ্যই ভিউয়ার্স আপনারা দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ অরিজিনাল অনেক সুন্দর এক ধরনের প্রোডাক্ট। সো সেক্ষেত্রে কিন্তু আপনারা দুশো আশি টাকায় কিন্তু এগুলো কিন্তু পারচেস করতে পারতেছেন। আর আর সাইডে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার গ্যাসেট দেওয়া আছে এবং বাটেকের উপর একটা সুইং করা আছে। সো মোটামুটি অনেক কিন্তু কালার সম্পূর্ণ এবং স্টাইলিশ প্রোডাক্টগুলো স্ট্যান্ডার্ডের ভিতরে আর কি। ওকে, সো ভিউয়ার্স, এবার আমাদের কিছু প্রিন্টের ভিতরে শার্ট শার্ট আমাদের কিছু কালেকশন আছে, সেগুলো হচ্ছে আমাদের হোসেন ভাইয়া দেখাবে। দেখেন ভাইয়া, স্টেপ বাই স্টেপ দেখান।
এই যে কিছু প্রিন্টের শার্টগুলো দেখেন আমাদের,
আচ্ছা আচ্ছা, এটা এটা কি অল ওভার প্রিন্ট না?
যে অল ওভার প্রিন্ট,
আচ্ছা, এগুলো এটা কি এটা কি পারফেক্ট জোনের অরিজিনালি?
অরিজিনাল পারফেক্ট জনের।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন আপনারা?
এটা প্রায় হোলসেল প্রাইস হলো দুশো আশি টাকা আমাদের থেকে সরাসরি নিলে, আর আমাদের থেকে যারা নিয়ে হোলসেল দেয় তারা তিনশো পঞ্চাশ টাকা দেয়
আচ্ছা আচ্ছা, ওকে, মানে কি আপনারা তাহলে হোলসেলারের হোলসেলার, অর্থাৎ মাদার হোলসেলার, তাই তো?
আমাদের হোলসেলার। যে
ওকে ওকে, তো আপনাদের এই প্রোডাক্টগুলো আপনাদের কত কত কোয়ান্টিটি আপনার আপনাদের কাছে আছে?
ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে,
আপনাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে না? আর এটা কালার কতগুলো আছে?
কালার অনেকগুলো কালার আছে।
আচ্ছা, অনেকগুলো কালার রয়েছে। তো সেই ক্ষেত্রে আপনাদের শপে মানে সামহাউ কিছু ডিসপ্লে দেওয়া আছে, তাই তো?
জি
আউটলুকে কিছু ডিসপ্লে দেওয়া আছে, তো সেখান থেকে আপনি কিছু দেখাইতেছেন। ওকে, এটা হচ্ছে ব্যাক ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি অনেক কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটাই এবং স্ট্যান্ডার্ড। দেখুন, এটা হচ্ছে পারফেক্ট, এটা হচ্ছে স্মার্ট ফিটের। সো ভিউয়ার্স, এবার আমরা যে যে শার্টটা দেখবো সেটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইটা পার্টে আছে, একটা হচ্ছে আপনার ডিপ কালার দেওয়া আছে আর একটা হচ্ছে লাইটের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে প্রত্যেকটা পাতার প্রিন্ট দেওয়া আছে, অল ওভার প্রিন্টের, হ্যাঁ। আর এটা হচ্ছে এই প্রোডাক্ট হচ্ছে পারফেক্ট জোনের, আর এটা প্রত্যেকটারই আপনি মেজারমেন্ট অবশ্যই অনেক ভালো। আর এটা সাইজ কটা থেকে কয়টা আছে আপনার কাছে?
এটা তিনটা সাইজ, এম এল এক্সেল,
আচ্ছা, এটা তিনটা সাইজ আছে, এশিয়ান সাইজ যেগুলো হচ্ছে এম এল এক্সেল, আর প্রত্যেকটারই কিন্তু এখানে দেওয়া আছে আপনার গ্যাসের দেওয়া আছে। আর এটা কিন্তু বারটেক মানে সুইং করা আছে, অসাধারণ একটা সেলার, মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ প্রত্যেকটাই। ওকে, প্রাইসটা কত ভাই?
দুশো আশি টাকা।
আচ্ছা, এটা প্রাইস কিন্তু হোলসেল প্রাইস কিন্তু দুশো আশি টাকা। ওকে, দেন এরপরে কোনটা দেখাবেন?
এই যে আরেকটা শার্ট দেখাবো আমরা, দেখেন পার্পল জন্য
আচ্ছা, এটা হচ্ছে পারফেক্ট জোনের না? এটাও কিন্তু পাতার একটা ইয়ে দেওয়া আছে, মানে প্রিন্ট দেওয়া আছে। এটা হচ্ছে অল ওভার প্রিন্ট, প্রত্যেকটা অল ওভার প্রিন্ট। এবং এগুলো কি কালার কি যাবে ভাইয়া?
না, কালারের গ্যারান্টি দেওয়া,
আচ্ছা, প্রত্যেকটারই কিন্তু কালার ওয়াশ এবং গ্যারান্টি দেওয়া, তাই তো?
গ্যারান্টি দেওয়া, কখনো কালার যাবে না।
আচ্ছা, কালার কখনো যাবে না তো না? আচ্ছা আচ্ছা, ওকে। দেন আপনারা এটা প্রাইস কত রাখবেন?
এটা আমাদের হোলসেল প্রাইস হলো দুশো আশি টাকা,
আচ্ছা, এটা প্রাইস কিন্তু হোলসেল প্রাইস হচ্ছে দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা এই শার্টগুলো কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। সো আর এখান থেকে কিন্তু আপনার ভাই আপনাদের ব্যান্ডেলে কয়টা করে থাকে?
বান্ডিলের ছয়টা করে থাকে,
ছয়টা করে থাকে না? আচ্ছা আচ্ছা, রেশিও কি কীরকম থাকে আপনাদের? যেমন এম এল এম কয়টা?
এম এল এক্সেল তিনটা সাইজ,
আচ্ছা, তিনটে সাইজ, এম এর কয়টা থাকে?
প্রত্যেকটা সাইজে দুইটা করে থাকে, এম দুটা, এল দুটা, এক্সেল দুটা।
আচ্ছা, এম এর দুইটা থাকে, এক্সেল দুইটা। ওকে, ঠিক আছে, ওকে। এছাড়া কিছু আরও প্রিন্টের কিছু কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে নতুন এসেছে অলরেডি, ঠিক আছে। আর এগুলো হচ্ছে কিন্তু অসাধারণ একটা শার্ট, যেগুলো হচ্ছে অনেক স্টাইলিশ এবং সাদার ভিতরে কিন্তু এগুলো এই প্রিন্টগুলো চলতেছে, কিন্তু মার্কেটে খুবই ভালো চলতেছে। আর প্রত্যেকটাই কিন্তু হচ্ছে পারফেক্ট জোনের, হ্যাঁ, অসাধারণ একটা প্রোডাক্ট। আর লোগোটা আপনারা দেখতেই পাচ্ছেন, আর ভিতরে হচ্ছে আপনার এখানে কিন্তু দেওয়া আছে, লেভেলটা দেওয়া আছে, এখানে সাইজ লেভেলটা এবং প্রোডাক্টের লেভেল দেওয়া আছে। ওকে, আর প্রত্যেকটা কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, ব্যাক ভিউ তো অবশ্যই দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কালার আছে দুইটা অ্যাভেলেবেল। আর এটার প্রাইস হোলসেল প্রাইস হচ্ছে দুশো আশি টাকা, অনলি দুশো আশি টাকা। আর এগুলো কিন্তু বিভিন্ন শপে প্রাইস সেল হয়ে থাকে এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে এই শার্টগুলো, কিন্তু অনেক স্ট্যান্ডার্ড এবং আরামদায়ক। ওকে, দেন এটা কালার আরেকটা আছে সেম কালার, সেটা হচ্ছে এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে একটা সেম, একদম সেম অ্যাজ হোয়াইটের সাথে কম্বিনেশন। কালার কিন্তু অনেক কালার রয়েছে এখানে ভাইয়া, এখানে আপনারা আসলেই বুঝতে পারবেন। ডিরেক্টলি যারা শপে আসতে চাচ্ছেন শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। ওকে, দেন এরপরে আমরা যে কালেকশানগুলো দেখাবো সেটা হচ্ছে সলিডের ভিতরে কিছু কালেকশান। দেন সেগুলো হচ্ছে ব্র্যান্ড কলারের ভিতরে, অবশ্যই বিয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ব্র্যান্ড কলারের ভিতরে একটা শার্ট, ঠিক আছে। এগুলো হচ্ছে সিম্পলের ভিতরে আসলে একটা স্ট্যান্ডার্ড, ঠিক আছে। আর এগুলো হচ্ছে এই শার্টগুলোর প্রাইস অনলি দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকায় কিন্তু পারচেস করতে পারবেন, অনলি দুইশো ষাট টাকায় এগুলো হোলসেল প্রাইস। আর প্রত্যেকটাই কিন্তু কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন আছে। আর প্রত্যেকটাই আপনারা সাইড সিমগুলো দেখতেই পাচ্ছেন। আর প্রত্যেকটা কিন্তু অসাধারণ একটা সেলাই দেওয়া আছে, মেজারমেন্ট করে কিন্তু এই বটনগুলো লাগানো আছে, হ্যাঁ। আর এটা হচ্ছে পারফেক্ট জোনের এগুলো। আর এটা অনলি প্রাইস হচ্ছে দুইশো ষাট টাকা। দেন অর কম্বিনেশনে এই কালারগুলো অনেক ধরনের সলিডের ভিতরে যে কালারগুলো রয়েছে, এক কালারে যেটা বলা হয়, এটা হচ্ছে কচু পাতা একটা কালার, ঠিক আছে, গ্রিন অ্যাশ বলা হয় যাকে, ওকে। এটা হচ্ছে পারফেক্ট জোনের একটা। আর এগুলো প্রাইস কিন্তু হচ্ছে দুশো ষাট টাকা, অনলি দুশো ষাট টাকায় কিন্তু পারচেস করতে পারবেন, হ্যাঁ। আর এটা হচ্ছে বিভিন্ন ধরনের শপে কিন্তু আটশো থেকে হাজার টাকার মধ্যে সেল করা হয়ে থাকে, ব্র্যান্ড করে সেল করা হয়ে থাকে, ওকে। তো এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন প্রোডাক্টগুলো। এনিওয়াইজ অনেক কালার রয়েছে, তো আপনাদের সময় স্বল্পতার কারণে আমরা কিছু সংখ্যক কালার দেখাইতেছি। আর এনাদের শপে কিন্তু হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট অলরেডি রয়েছে এবং গোডাউন রয়েছে। সো সেখান থেকে কিন্তু আপনারা হিউজ, যারা আপনারা ডিরেক্টলি শপে আসতে চাচ্ছেন তিনি এখানে কিন্তু শপে আপনারা ভিজিট করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবেন, ওকে। দেন দেখে আপনাদের যদি পছন্দ হয় দেন সেই ক্ষেত্রে আপনারা নিতে পারবেন। তার যদি মনে করেন যে ভাইয়েরা সত্য কথা বলতেছে, দেন সেই ক্ষেত্রে আমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু অনেক অনলাইনে কিন্তু এই অর্ডার করতে পারবেন, ওকে। সো আরেকটা শার্ট আছে আপনার হচ্ছে পারফেক্ট জোনেরই, এটা কিন্তু একটা অন্যরকম একটা শার্ট, এটা পরলে কিন্তু আসলে অসাধারণ একটা গ্লেজ দেবে। দেন আর এটার কালার কিন্তু অসাধারণ, অনেকে চুজ করে, আর মেয়েদের ক্রাশ বলা হয়, ঠিক আছে, যেটা বলা হয় নেভি ব্লু। সো এটার প্রাইস কিন্তু দুইশো ষাট টাকা, অনলি দুইশো ষাট টাকা এই শার্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন অনেক। আর সবগুলো কিন্তু ব্র্যান্ড কালারের ভিতরে, হ্যাঁ, যারা ব্র্যান্ড পড়তে চাচ্ছেন তাদের জন্য এই শার্টগুলো আর কি। এগুলো অনলি প্রাইস কিন্তু দুশো ষাট টাকা হোলসেল প্রাইস। সো আর এটা কিন্তু অনেক রিজনেবল ভিতরে একটা সি প্রাইসের কস্টের ভিতরে এই প্রাইসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা সাইজ এম এল এক্সেল, তিনটে এশিয়ান সাইজ রয়েছে, ওকে।